আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রভাষক হিসাব বিজ্ঞান বিষয়ের করবিধি এই চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটা আমরা শুরু করব। মিতা ট্রেডিং কোম্পানি চায়না থেকে পাঁচশো পিস মোবাইল সেট আমদানি করে। সিএনএফ ভ্যালু দুই হাজার টাকা প্রতি সেট, কোম্পানির বিমা খরচ সিএনএফ ভ্যালুর এক পার্সেন্ট এবং আমদানির উপর কর্তৃপক্ষ ষাট পার্সেন্ট আমদানি শুল্ক আরোপ করে, ভ্যাট পনেরো পার্সেন্ট, সাপ্লিমেন্টারি শুল্ক দশ পার্সেন্ট, অগ্রিম কর দুই দশমিক পাঁচ পার্সেন্ট এবং ভৌত অবকাঠামো surcharge two point five percent. এগুলো সবগুলো হচ্ছে কর। ওকে, এবং এখানে নির্ণয় করতে বলা হয়েছে সকল কর এবং ভ্যাট সহ প্রতিটি মোবাইল সেটের ব্যয় নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা পেয়েছি। সিএনএফ, সিএনএফ এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে কস্ট অ্যান্ড ফ্রেট। এই সিএনএফ ভ্যালুর মধ্যে আমাদের পণ্যের মূল্য, বিমা খরচ এবং পরিবহন খরচগুলো যুক্ত করা হয়। এই জন্য এটার নাম দেওয়া হয়েছে কস্ট অ্যান্ড ফ্রেট, সিএনএফ। তাহলে প্রথমে আমরা পাঁচশো সেট মোবাইল আমদানি করেছি এবং প্রতি সেটের সিএনএফ ভ্যালু দুই হাজার টাকা। তাহলে ক্রয় মূল্য হচ্ছে দুই হাজার টাকা, পাঁচশো গুণ দুই হাজার দিয়ে গুণ করে আমরা সিএনএফ ভ্যালুটা বের করলাম। ওকে, তার সাথে আমরা যোগ করব বিমা খরচ। তাহলে বিমা খরচ বলা হয়েছে সিএনএফ ভ্যালুর এক পার্সেন্ট, তাহলে এই দশ লাখ টাকার এক পার্সেন্ট আমরা বিমা খরচ যোগ করলে পাবো মোট সিএনএফ ভ্যালু, কারণ এই মোট সিএনএফ ভ্যালুর মধ্যে বিমা খরচটা অন্তর্ভুক্ত হয়েছে। ওকে, এরপরে বলা হয়েছে আমদানি শুল্ক, কর্তৃপক্ষ আমদানি শুল্ক ধরে ষাট পার্সেন্ট। তাহলে এই যে মোট সিএনএফ ভ্যালু, এই মোট সিএনএফ ভ্যালু এই টাকার উপর আমরা আমদানি শুল্ক ধরবো ষাট পার্সেন্ট, আমদানি শুল্ক ধরবো আমরা ষাট পার্সেন্ট। ওকে, এই মোট সিএনএফ ভ্যালুর উপর, এই যে মোট সিএনএফ ভ্যালুর উপর আমরা দশ লক্ষ দশ হাজার টাকার উপর আমরা ষাট পার্সেন্ট আমদানি শুল্ক কি করলাম, ধরলাম। এই মোট সিএনএফ ভ্যালুর সাথে আমদানি শুল্কটা যোগ করলে পাবো আমদানি শুল্ক পরিশোধিত মূল্য। ওকে, আমদানি শুল্ক পরিশোধিত মূল্য। এরপরে বলা হয়েছে ভ্যাট। ভ্যাটটা আমরা পরবর্তী নিয়ে আসবো, কারণ মূসক বের করার আগে ভ্যাট বের করা যায় না। এখন আমরা শুল্ক, এই সাপ্লিমেন্টারি যে শুল্কটা আছে আমাদের, যে আবগারি শুল্ক, এই শুল্কটা আমরা এখানে কি করব, অন্তর্ভুক্ত করব। সেটা কিসের উপর অন্তর্ভুক্ত করব? আমদানি শুল্ক পরিশোধিত যে মূল্যটা হয়েছে আমাদের, আমদানি শুল্ক যে পরিশোধিত যে মূল্য ষোলো লাখ ষোলো হাজার টাকা, এটার উপর আমরা নির্ণয় করব। তাহলে এই ষোলো লাখ ষোলো হাজার টাকার উপর আমরা সাপ্লিমেন্টারি শুল্কটা ধরবো দশ পার্সেন্ট। ওকে, তাহলে দশ পার্সেন্ট ধরলে পাচ্ছি এক লক্ষ একষট্টি হাজার ছয়শো টাকা। এই টাকাটা আমরা আমদানি শুল্ক পরিশোধিত মূল্যের সাথে যোগ করলে পাবো আমাদের মূসক মূল্য। ওকে, এই মূসক মূল্য অর্থাৎ মূল্য সংযোজন করের যে মূল্যটা, এই মূল্যটা আমরা পেলাম সতেরো লক্ষ সাতাত্তর হাজার টাকা। এর পরবর্তী আমাদের কাজ হচ্ছে ভ্যাট নির্ণয় করব, অগ্রিম কর নির্ণয় করব এবং আমাদের ভৌত অবকাঠামো যে সারচার্জ দেওয়া আছে এটা নির্ণয় করব।
আচ্ছা, তাহলে এই মূসক মূল্য পেলাম। মূসক মূল্যের পরে আমরা যে যোগ করব, যে বিষয়গুলো যোগ করবো সেটা হচ্ছে ভ্যাট খরচ, ভ্যাট আমরা যোগ করব মূসক মূল্যের উপর। এই আমাদের যে মূসক মূল্য আছে এই মূসক মূল্যের উপর আমরা ভ্যাট বের করব। তাহলে সতেরো লক্ষ সাতাত্তর হাজার টাকার উপর আমরা ভ্যাট বের করলাম, তাহলে হয়েছে দুই লক্ষ ছেষট্টি হাজার ছয়শো চল্লিশ টাকা। ওকে, এরপরে আমাদের দরকার হচ্ছে অগ্রিম কর। তাহলে অগ্রিম কর এবং ভৌত অবকাঠামো সারচার্জ এগুলো হবে আমাদের মোট সিএনএফ ভ্যালুর উপর। এই যে মোট সিএনএফ ভ্যালু দশ লাখ দশ হাজার টাকা যেটা আছে এটার উপর আমরা বের করব আমাদের অগ্রিম কর এবং ভৌত অবকাঠামো সারচার্জ। তাহলে অগ্রিম কর বের করলাম টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, এবং ভৌত অবকাঠামো সারচার্জ আমরা বের করলাম তাও পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই যে সবগুলো খরচ যোগ করে আমরা পেলাম তিন লক্ষ সাতাত্তর হাজার একশো চল্লিশ টাকা। মূসকের সাথে এই খরচগুলো যোগ করলে পাবো আমরা মোট ব্যয়। তাহলে মোট ব্যয় পেয়েছি বিশ লক্ষ চুরানব্বই হাজার সাতশো চল্লিশ টাকা। এভাবে আমরা মোট ব্যয়টা নির্ণয় করব। তাহলে পাঁচশো পিস মোবাইল সেটের মোট ব্যয় হয়েছে বিশ লক্ষ চুরানব্বই হাজার সাতশো চল্লিশ টাকা। বাট আমাদের প্রশ্ন বলা হয়েছে প্রতিটি মোবাইল সেটের মোট ব্যয়। তাহলে পাঁচশোটার দাম যদি বিশ লক্ষ চুরানব্বই হাজার সাতশো চল্লিশ হয়, প্রতিটি মোবাইল সেটের জন্য আমরা এই মোট ব্যয়কে পাঁচশো দিয়ে ভাগ করলে একটা মোবাইল সেটের মোট ব্যয় পেয়ে যাচ্ছি আমরা চার চার হাজার একশো উনানব্বই টাকা, চার হাজার একশো উনানব্বই দশমিক চার আট টাকা। এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মোবাইল সেটের আমরা মোট ব্যয় বের করেছি। তো এখানে আমরা অনেকগুলো কর দেখলাম, আমরা কর দেখেছি। এখানে আমাদের সাপ্লিমেন্টারি শুল্ক আছে একটা, তারপর অগ্রিম কর এবং ভৌত অবকাঠামো সারচার্জ, অনেকগুলো কর আমরা এখানে খরচ আমরা দেখেছি। এই খরচগুলো আমরা নির্ণয় করলাম। তাহলে এখানে মনে রাখতে হবে বীমা খরচ হবে সিএনএফ ভ্যালুর উপর, আমদানি শুল্ক খরচ হবে মোট সিএনএফ ভ্যালুর উপর, এবং সাপ্লিমেন্টারি শুল্ক হবে আমদানি শুল্ক পরিশোধ হওয়ার পরে যে খরচটা হয় সেটার উপর, ঠিক আছে। এবং ভ্যাট হবে মূসকের উপর, অগ্রিম কর এবং ভৌত অবকাঠামো সারচার্জ হবে মোট সিএনএফ ভ্যালুর উপর। এই কাজগুলো যদি মাথায় রাখতে পারি তাহলে আমরা খুব সহজে মোট ব্যয় নির্ণয় করতে পারবো। এরপরে একক প্রতি মোট ব্যয় চাইলে একক প্রতি মোট ব্যয় আমরা নির্ণয় করে নিব। এই ছিল আজকের মতো আমাদের এই সিএনএফ ভ্যালুর অঙ্কটা। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আমাদের করবিধি চ্যাপ্টারের দেওয়া হয়েছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকে এটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।